আসসালামু আলাইকুম। কাউন্সিলর আতিকুরের চারটি বাড়ি জব্দের আদেশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জের তারাবো পৌরসভার কাউন্সিলর আতিকুর রহমানের চারটি বাড়ি জব্দের আদেশ দিয়েছেন আদালত। রোববার সাতই জুলাই ঢাকা মহানগরের দায়রা জজ মোহাম্মদ আফসামল জগলুল হোসেনের আদালতে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। এর মধ্যে তারাবোতে চার শতক জমির ওপর নির্মিত চারতলা ও সাড়ে সাত শতক জমির ওপর নির্মিত ছয়তলা বাড়ি রয়েছে। এছাড়া তারাবোতে পাঁচ শতক জমির ওপর আতিকুরের আরেকটি টিনশেড বাড়ি রয়েছে। দুদকের public prosecutor P P Mir Ahmed Ali Salam এ তথ্য জানিয়েছেন। এদিকে দুদকের পক্ষ থেকে আতিকুরের বাড়ি ও জমির তালিকা তুলে ধরে সেগুলো ক্রোক করার আবেদন করা হয়। আদালত দুদকের আবেদন মঞ্জুর করেন। আবেদনে উল্লেখ করা হয়েছে, দুই হাজার সতেরো সালে তারাবো পৌরসভায় আতিকুর আটাশ শতক জমি কেনেন। দুই হাজার আঠারো সালে তিনি তারাবো এলাকায় আরও চার শতক জমি কেনেন। একই বছর আতিকুর আরও দেড় শতক জমি কেনেন। আতিকুর রহমান দুই হাজার পনেরো সালে প্রথম কাউন্সিলর নির্বাচিত হন। এরপর তিনি আরও একবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। দুই হাজার বিশ সালে তারাবো পৌরসভার কাউন্সিলর আতিকুরের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়টি অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের অনুসন্ধানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের সত্যতা পাওয়ার পর দুই হাজার একুশ সালে কাউন্সিলর আতিকুরের তার সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য নোটিশ দেয় দুদক। পরে দুদক কার্যালয়ে তিনি সম্পদের বিবরণী জমা দেন। আতিকুরের সম্পদ বিবরণীর তথ্য পর্যালোচনা করে দুদক জানতে পারেন, আতিকুরের স্থাবর সম্পদ দেখিয়েছেন তিন কোটি একষট্টি লাখ টাকার, আর অস্থাবর সম্পদের পরিমাণ উল্লেখ করেন আট লাখ চৌষট্টি হাজার টাকা। তবে দুদকের অনুসন্ধানে উঠে আসে কাউন্সিলরের আতিকুরের স্থাবর সম্পদের পরিমাণ ছয় কোটি পঁচাত্তর লাখ টাকার, আর অব্যবস্থা সম্পদের পরিমাণ আশি লাখ টাকা। সব মিলিয়ে তার সম্পদের পরিমাণ সাত কোটি পঁচপান্ন লাখ টাকার। অনুসন্ধানে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের সত্যতা পাওয়ার পর গত চোদ্দই মার্চ কাউন্সিলর আতিকুরের রহমানের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলার তথ্য অনুযায়ী আতিকুরের গ্রহণযোগ্য বৈধ আয় চল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার ঋণের পরিমাণ এক কোটি বিশ লাখ টাকা। তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ পাঁচ কোটি চৌরানব্বই লাখ টাকা।